আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি raqi mufti hasibur rahman বলছি। আজকে আমি আলোচনা করব মিসক্যারেজের জাদু প্রসঙ্গে। আমাদের সমাজের অনেক কাপল এমন আছেন যারা দিনের পর দিন অনেক ডাক্তার, কবিরাজ, হসপিটাল দৌড়ঝাঁপ করেও সন্তানের মা বাবা হতে পারছেন না। কিন্তু আপনার আদৌ হয়তো বা এটা জানাও নাই যে আপনি জাদুতে আক্রান্ত আছেন। মিসক্যারেজের জাদু হলো এমন ভয়াবহ একটি জাদু যা আমাদের সমাজের অনেক মানুষকে মা বাবা হওয়া থেকে, হওয়ার নিয়ামত থেকে মাহরুম করে দেয়। আমি কয়েকটি লক্ষণ আপনাকে বলবো, এই লক্ষণগুলো আপনার সাথে মিলে গেলে আপনি কোনো রাকির শরণাপন্ন হয়ে রুকিয়া গ্রহণ করেন। মিসক্যারেজের জাদুর প্রথম লক্ষণ হলো আপনার সন্তান কনসিভ হবে না, বাচ্চা কনসিভ হবে না। আপনি যদি ঘটনাক্রমে বাচ্চা কনসিভ হয়েও যায় তাহলে এই বাচ্চা মিসক্যারেজ হয়ে যাবে। আপনার মেরুদণ্ডের নিচের দিকে সার্বক্ষণিক ব্যথা থাকতে পারে, আপনার ঘুম কমপ্লিট হবে না, অর্থাৎ ঘুমের মধ্যে যে একটা তৃপ্তি, এই তৃপ্তি আপনি কখনো পাবেন না। আপনি যে কোনো জিনিস ভুলে যাবেন, অনায়াসেই আপনার ভুলে যাওয়ার প্রবণতা বেড়ে যাবে, আপনার অস্থিরতা বাড়তে থাকবে, বিশেষ করে বিকেলের দিকে, অর্থাৎ সন্ধ্যার পূর্ব থেকে নিয়ে মাগরিবের পর বা এশার এই সময়টার মধ্যে আপনার অস্থিরতা বাড়বে, বিভিন্ন ধরনের টেনশন আপনাকে ঘিরে ফেলবে। এই ধরনের লক্ষণ যদি আপনার মধ্যে থাকে, আপনি দ্রুত কোনো শরঈ রুকিয়া সেন্টারে যোগাযোগ করুন এবং শরঈ রাকি থেকে রুকিয়া ডায়াগনোসিস গ্রহণ করুন। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।